একজনকে ছাড়া আরেকজনের চলে না, একথা স্বীকার না করে পারা যায় না। আপনি হয়তো বহুতল ভবনে থাকেন, কিন্তু ভাই ভাই কেচি সানঘরের মহসিনদের ছাড়া আপনি চলতে পারবেন না, কারণ তিনি আপনার বাসাবাড়ি কিংবা কর্মস্থলের দা, বটি, কেচি ধার করে নতুনের মতো করে দিচ্ছেন। হাজারো মানুষের উপকার করতে পেরে মহসিনও বেশ আনন্দিত।
এটা একটা আমরা পুরান কেচি নিয়ে আসলে আমরা ধার দেয়া এটা সুন্দর করে নতুন করে মজুরি নিয়ে, তার মজুরি নিয়ে আমরা 60 টাকা নতুন মতন করে দেই। এই কেচিটা আপনার এক বছর পরে আবার আসে। হ্যাঁ, এক বছরের মতন বাসা বাড়িটা থাকে, আর এমনি দর্জি দোকানে এটা কম থাকে। ওরা তো কন্টিনিউ কাজ করে, ওদেরটা এক মাস পর পর, 15 দিন পর পর, 2 মাস পর পর আসে। বড় কেচি ধরেন কাটিং কেচি নেই, যেটা মাস্টারি কেচি ওটা 30 টাকা, মাঝারি এটা 25 টাকা। বাসা বাড়ির অনেক কেচি অনেক কাজ আছে, পুরান পুরান কাজ আছে। এখন কাজ ধরেন আপনাদের 50 টাকা 60 টাকা এরকম, বডি দাঁড় দিয়ে 80 টাকা 100 টাকা।
জীবনে সফলতার জন্য প্রয়োজন একটি সঠিক উদ্যোগ, আর সেজন্য যেতে হবে আপনাকে একজন উদ্যোক্তার কাছে, কারণ একজন উদ্যোক্তাই পারে আরেকজন উদ্যোক্তা বানাতে।
কেউ যদি কাজ শিখে স্ব ইচ্ছা দেখা গেছে 6 মাসের ভিতরে কাজটা শিখাই দিব। আমি কোনো শিখাইতে কোনো না নাই আমার। অন্তত 10 জনের কাজ শিখাইছি। হাজারিবাগ আছে, মিরপুরে আছে 4-5 জন, মোহাম্মদপুর আছে, তারা এই ব্যবসা শিখে আজকে অনেক লাভবান হয়েছে।